যাবতীয় মনসুকার ঝুমি নদীর জলস্তর বেড়ে বেশ কয়েকদিন ধরে প্লাবিত রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার তেরোটি ওয়ার্ড সহ ছয়টি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটালে ধীরগতিতে বন্যার জল কমলেও এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড গড়প্রতাপনগর এলাকায়। বা কোথায় যাচ্ছেন?
আমরা ঘাটাল বাজারে গিয়েছিলাম।
কীভাবে গিয়েছিলেন?
এই তো নৌকায় করে গেছিলাম, আবার নৌকায় করে ফিরছি। বাচ্চা ছেলে আর কি জলপথে হয়রান।
আর কি কি সমস্যা?
এই যাতায়াতেরই সমস্যা।
এবছর তো তিনবার হয়ে গেল বর্ষার শুরুতেই, কবে মিলবে মুক্তি জল যন্ত্রণা থেকে?
হ্যাঁ হ্যাঁ, মুক্তি কবে মিলবে ভগবানই জানে।
কি নাম আপনার?
আমার নাম অর্চনা মাইতি।
জল তো কমেছে।
কমছে হলেও তো যাতায়াত করে যাচ্ছে না এখনো, কবে এক মাস হয়ে গেল।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.